হুম, নিয়ম আর নিয়ম, নিয়মের শেষ নেই, কি বলো?
হ্যাঁ, আমাদের বারো মাসে তেরো পার্বণ আছে, আমাদের বারো মাসই উপোস, কিন্তু উপোসটা হচ্ছে আমাদের খেয়ে উপোস।
বারো মাসই আমাদের উপোস। হ্যাঁ, আমাদের খেয়ে উপোস, এটা ঠিক, আমাদের না খেয়ে উপোস না। এখানে মার ভাত রান্না হয়ে গেছে। কোথায় গেল গো টোটোওয়ালা?
ওই লোক আছে বিপুলের মেয়েকে নিয়ে আসবি তো।
তোজো
ফেলে রেখে চলে গেলে যে কি হতো আজকে, পেন্সিল বক্স টক্স সবই ওর মধ্যে রয়েছে। তো যাই হোক, ব্যাগটা পেয়ে গেলাম।
সকাল সকাল আমাদের কাকু চলে এসছে মাছ নিয়ে, কিন্তু এই মাছ আমাদের আজকে নেবে না, কারণ আমাদের আজকে পঞ্চমী। দেখো ওই মাছটা,
কাকুর কাছে কাতলা আছে, রুইয়ের পোনা আছে, বাটা আছে।
এই এই এটা কিসের জন্য রেখেছো এটা?
অন্যদিন হতো আমি কাতলাটা নিই, ওটা
এটা জল ফেলার জন্য।
ও ও,
অনেক রকম কায়দার জিনিস আছে।
ভাই
এখানে কিন্তু জ্যান্ত মাছ আছে তাই না নাকি?
জ্যান্ত আছে, যে মরে গেছে জ্যান্ত মাছই কিনেছিলাম
ও জ্যান্তই কিনেছিল, এখন সব মরে গেছে।
এই এই মাছটা দেখি রে,
থানাপাড়ায় রেখে দাও।
এই মাছটা ভালো,
এটা কাতলা মাছ।
এই মাছের এই মাছের স্বাদ আছে
ওই মাছ আমি অন্যদিন
এই ম্যাচই তো করেছিল নিহারি।
হ্যাঁ জয় গুরু।
তাই।
ভাই আসি আসি, টাটা।
টাটা। তোজোর এক্সাম আজকে সায়েন্স, তো এখন বেরিয়ে যাব। আমাদের টোটো দাঁড়িয়ে আছে, এই যে আমাদের টোটো দাঁড়িয়ে আছে,
ওটা এই ড্রেনের মধ্যে আছে পাইপ,
কিন্তু দাদা গেছে এখানে একটা বাচ্চা আনতে।
ওটা হলো ড্রেনের মধ্যে আছে।
দিন তো পরে হয়েছে না আগে হয়েছে?
কি
ওঠো তুমি, ওঠো।
ডেটটা তো আগে হয়েছে।
ড্রেন ড্রেন পরে হয়েছে।
এই এই টাটা।
টাটা। কোথায় গেল গো টোটোওয়ালা?
ওই লোক আছে বিপুলের মেয়েকে নিয়ে আসবি তো।
তোজো ঘুমিয়ে চোখ মুখ ফুলিয়ে ফেলেছি। Tata.
Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle blogger. হলো তোমাদের জন্য অনেক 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 ভালোবাসা। সো দেখতেই পেলে তোজোকে রেডি করে নিয়ে খাইয়ে দাইয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছি স্কুলে। আজকে তোজোর সায়েন্স এক্সাম আছে, তো সকাল সকাল ব্লগটি স্টার্ট করলাম। দেখতে থাকো, সাথে থাকো, আর একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিও। সারা মাঠ জুড়ে দেখতে পাচ্ছ ব্যারিকেড দিয়ে দিয়েছে খেলার জন্য। তো এখানে এসে আমাদের মোড়ে মাথায় এসে দাঁড়িয়ে আছি টোটোর মধ্যে। কেন জানো, এক্সাম দিতে যাচ্ছে ছেলে, এদিকে মানে বইয়ের ব্যাগটাই নিয়ে নি। তো আবার সে বাপিকে ফোন করলাম, বাপি দৌড়াতে দৌড়াতে আবার সাইকেল নিয়ে বইয়ের ব্যাগ দিতে আসলো। ফেলে রেখে চলে গেলে যে কি হতো আজকে, পেন্সিল বক্স টক্স সবই ওর মধ্যে রয়েছে। তো যাই হোক, ব্যাগটা পেয়ে গেলাম, এবার চলো যাওয়া যাক।
হ্যাঁ ব্যাগ গুছিয়ে রেখেছি, আমি ব্যাগ সামনে রেখে আসলাম।
তোজোর এক্সাম কমপ্লিট, এখন যাচ্ছি বাড়ির দিকে। তো আমি ওখানেই ছিলাম, মানে স্কুলেই ছিলাম। ওদিকে তোজোকে স্কুলে ঢুকিয়ে দিয়ে সব ফ্রেন্ডদের সাথে বসে একটু গল্প টল্প করে আবার তোজোকে নিয়ে বাড়িতে চলে আসি, কারণ এক দেড় ঘন্টার ব্যাপার, ওই জন্য আর বাড়িতে এসে আবার ব্যাক করি না।
চলে এসেছি বাড়িতে। বাড়িতে আসার পর এখনো চেঞ্জও করিনি। ওদিকে বাপির জন্য ভাত বসিয়ে দিয়েছি। তোজো জামা প্যান্ট ছেড়ে পা হাত পা ধুয়ে একটুখানি শুয়ে শুয়ে টিভি দেখছে, ঠিক আছে। আর তোমার দাদা ভাই আমাদের খাওয়ার জন্য, যেহেতু আমাদের আজকে পঞ্চমী, আমাদের খাওয়া দাওয়ার জন্য কিছু হচ্ছে জিনিসপত্র কিনে নিয়ে আসছে, সেটাও দেখাই তোমাদের একটু। এইখানে রয়েছে কলা, দু জায়গায় রয়েছে কলা, এখানেও রয়েছে কলা, এখানেও রয়েছে কলা, এখানে মুরকি, এখানে চিড়ে, আর এখানটায় রয়েছে দই। তো এইসব কিছু আর কি হচ্ছে সকালে খাওয়া দাওয়ার জন্য। আর দুপুরের জন্য আবার কচুরি নিয়ে আসবে, যেহেতু আমাদের আজকে ভাত খেতে নেই, ওই জন্য কচুরিটা আনবে, তাই তো মা? মা এখন সবে পুজো দিয়ে আসলো, আজকে যেহেতু বৃহস্পতিবার, এখন বাজে সকাল দশটা। তো বাপির দুইবার সিটি হয়েছে ভাতে, আর একবার সিটি দিলেই হয়ে যায়, ঠিক আছে। আর এই প্রেশার কুকারে কি বলতো, ভাত বসালে না খুব ঝামেলা হয়, মানে শুধু এখান থেকে সব সিটি পড়ার সাথে সাথে, সিটি তো পড়ে না, উপজে উপজে সব জল বেরিয়ে যায়, সারা গ্যাস নোংরা হয়, এই আর কি।
টেবিল থেকে সরাই জানো তো, এই যে ভাত মাত তুমি রাখবা, টিফিন মিফিন সব এটা করে দেবা।
তাহলে সরিয়ে দাও। আমাদের ভাতের ছোঁয়ায়, মানে ভাতের যে ছোঁয়া, ছোঁয়াটা পর্যন্ত খেতে নেই, ঠিক আছে। তো দেখা যাক খাওয়া দাওয়াটা সকালে, তোমার দাদাভাই আসুক, তোমার দাদাভাই আবার কি খায় সেটাও ভাবার কথা বললো তো ম্যাগি। চলেও এসে তোমাদের দাদাভাই। তুমি কি আনলা? ম্যাগি খাবা? ঠিক আছে। সো এখানে নিয়ে নিয়েছি মুরগি, দই, কলা আর চিড়ে। আজকে আমাদের খাওয়া দাওয়াতে সকালে এটাই হচ্ছে, সারাদিন চলবে, ভাত চলবে না, এইসবই চলবে। আর ওখানে মেজমা বসে আছে, মা বসে আছে, এখানে ছোটো মা বসে আছে, সবাই বসে গল্প করছে। আর আমি খেয়ে নিচ্ছি। কি বলতো, সকাল থেকে কিছু খাইনি তো, মানে আমার শরীর আর চলছে না, ওই জন্য আমি বসে পড়েছি। মা এখনও খায়নি, মা বললো তুমি খেয়ে নাও, তোমার শরীর এমনিতেই দুর্বল, লো প্রেশার তো, ওই জন্য আর কি। মা বললো তুমি খেয়ে নাও, তো খেয়ে নি। আর দেখো বাইরে হচ্ছে বৃষ্টি, দেখেছো কেমন বৃষ্টি হচ্ছে। এইখানে বেটে দিয়েছি মাকে ডাল, আর মা এখন ভাজছে বড়া। ওদিকে বসিয়েছে ভেন্ডি সেদ্ধ দিয়ে ভাত, ঠিক আছে। আর এখানে কাঁচা লঙ্কাগুলো রাখা হয়েছে ভেন্ডি সেদ্ধ মাখার জন্য। আলু টমেটো সব বড়ার ঝোলে যাবে।
তাহলে তুমি জল খাবার এখানে এখানে
আর এই আদাটুকুনি কেটে রাখলাম, এটা বেটে দেবো। আমি আগে তোজোকে স্নান করিয়ে নিয়ে আসি। কি করছিস
ও দাড়ি কাটবো,
তুই? দাড়ি কাটবি? ওই দেখো,
ওই দিক দিয়ে তুলতে হবে।
ওরে বাবা, গোল করে বসে উনি এখন দাড়ি কাটছে।
চল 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 স্নান করে নে, চল। বাপি শরীর কেমন আছে এখন?
হ্যাঁ, এখন কালকের থেকে অনেক ভালো আছি। হ্যাঁ, কালকে খুব মানে দুর্যোগ দিয়েছে।
দুর্যোগ গিয়েছে সত্যিই তাই।
হ্যাঁ, আজকে হ্যাঁ, কালকে দুপুরবেলা খেয়ে বমি করে সারাদিন ভাত খাইনি, রাত্রে এক মুঠ ভাত খেয়েছিলাম।
হ্যাঁ,
আজকে এগারোটার সময় ভাত খেলাম সারাদিনের পরে।
এগারোটার সময় কেন খেয়েছো সেটা বলো
ওই নাতিকে স্কুলে নিয়ে গিয়েছিল, পরীক্ষা ছিল, নাতির স্কুল থেকে এসছে, তারপর ভাত রান্না হয়েছে, পৌনে এগারোটার সময় ভাত দোকানে পৌঁছিয়েছে, পৌঁছালে তারপর খাওয়া দাওয়া হয়েছে।
তারপরে। হ্যাঁ ঠিক আছে, thank you.
হ্যাঁ, thank you.
এখানে
আর এই যে শাশুড়ি মা, ওই যে উনি আমাকে সবাই হেল্প করেছে কালকে, আমাকে সবাই হেল্প করেছে, কেউ পা
হ্যাঁ, তা তোমাকে আমরা ছাড়া কে হেল্প করবে শুনি?
কেউ পা ডলে দিয়েছে, কেউ পেটে পেটে তেল দিয়েছে।
পেট ডলে দিয়েছে।
হ্যাঁ, এই করে আমাকে বাঁচিয়ে তুলেছে কালকে, খুব গ্যাস হয়ে গিয়েছিল।
হ্যাঁ, এই জন্য কি বলতো, একটু গ্যাসের ওষুধ মাঝে মাঝে খেতে হয়, তুমি তো খেতেই চাও না ওষুধ। তো এইদিকে মা করছে রান্না বান্না। মা কি রান্না করছো? এখানে দেখো কি করেছে মা, ভেন্ডি সেদ্ধ। ভেন্ডি তো নাকি?
হুম হুম
ভেন্ডি সেদ্ধ। আর এখানে গোটা গোটা রেখেছে কেন বলো তো? কারণ তোমাদের দাদা ভাই এই এই যে মাখানোটা খাবে না, এটা কাঁচা লঙ্কা তেল দিয়ে মাখানো। আর এইখানে দেখো বড়া, কি ডালের বড়া মা এটা?
বিউলির ডালের।
বিউলির ডালের বড়া। এখন এখন বড়াটা রান্না করবো তো?
হ্যাঁ,
এখানটা এখন তেলে সোমবারে দিয়েছে পাঁচ ফোড়ন নাকি?
জিরে, কালো জিরে আর শুকনো লঙ্কা দিলাম।
ও জিরে, কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, এগুলো দিয়ে ফোড়ন দিয়েছে। এখন কি দেবা? হিং।
হুম।
হিং দিয়ে দিল, আলু টমেটো দিয়ে দিল বড়ার ঝোলে। আর এই যে তোমাদের দাদা ভাইও চলে এসেছে দোকান থেকে।
এই ওখানে বাড়ি আছে।
এখন দিয়ে দেওয়া হচ্ছে হলুদ,
হ্যাঁ,
এখন দিয়ে দেওয়া হচ্ছে লবণ। ম্যাডাম এখন রান্না করছে। আমার যেহেতু এদিককার সব কাজ কমপ্লিট, তাই তোমাদের আজকে একটু রান্নাটা শেয়ার করতে পারছি, বাট অন্যদিন হয় না।
প্রচুর জল আমার চলে
এখানে আবার গামলা নিয়ে বড়া বিতরণ হচ্ছে, সবাইকে দুটো দুটো করে নিতে স্নান টান বাটি করে দিতে হবে আবার। হ্যাঁ, কত খাবি তুই? স্নান করে একদম ফ্রেশ হয়ে নিয়েছে তোজবাবু।
তো নিমকি বাটিও নেই।
আর কি, এটা মোবাইল রাখার স্ট্যান্ড, মোবাইল রাখার মানে এমনি তো ফোন ছাড়া ওনার খাওয়া পেটে যাবে না, ওই জন্য স্ট্যান্ড নিয়ে দিয়েছে যাতে চোখের সামনে না থাকে, দূরে থাকে। ঠিক আছে। আর বড়াগুলো কেমন হয়েছে বাপি?
দারুণ হয়েছে, খুব নরম,
সফট হয়েছে?
ডালের রসগোল্লা,
হ্যাঁ,
এই দেখো
ডালের রসগোল্লা।
ডালের রসগোল্লা।
দারুণ।
হ্যাঁ, আর আজকে তো আমরা ভাত খাবো না। কেন খাবো না মা?
আজকে আমাদের পঞ্চমী, আজকে আমাদের চিড়ে মুরগি খেতে হয়।
হ্যাঁ
আবার তুমি বাইরে থেকে নিরামিষ ডালপুরি হোক পরোটা হোক কিনে খেতে পারবা, ঘরেও রান্না করে খাওয়া যাবে।
হুম হুম, কিন্তু অন্ন খেতে পারবো না, অন্ন খাওয়া যাবে না, মানে নিরামিষ খেতে হবে, অন্ন ছাড়া, অন্ন ছাড়া খেতে হবে।
কিন্তু আজকে আমাদের মেন হচ্ছে চিড়ে মুড়ি খাওয়া। আজকে আমরা ভাত আজকে আমরা ভাত খাবো না।
মানে নিয়ম আর নিয়ম, নিয়মের শেষ নেই, কি বলো?
হ্যাঁ, আমাদের বারো মাসে তেরো পার্বণ আছে, আমাদের বারো মাসই উপোস।
বারো মাসই আমাদের উপোস।
কিন্তু উপোসটা হচ্ছে আমাদের খেয়ে উপোস।
হ্যাঁ, আমাদের খেয়ে উপোস, এটা ঠিক, আমাদের না খেয়ে উপোস না। এখানে মার ভাত রান্না হয়ে গেছে, এখন মা দেবে মশলা।
আমার শুভ ডাকছে বলতো।
কি আছে মা এখানে বাটা?
লাগছে না, কি হলো?
এর মধ্যে জিরে আছে, ধনে বাটা আছে, আদা বাটা আছে।
তারপর ঝাড় ঝুট দিলাম, ঝাড় ঝুট দিলে গা ঘামে তো গেঞ্জি ভেজে, এই তো ঠিকই।
জিরে, ধনে আর আদা। আজকে আর গরম মশলা দেবা না
হ্যাঁ, গরম মশলা দেবো।
এটা দেখি মাথা দিয়ে যায়, মানে মাথায় ঘামছে, হ্যাঁ চুলমুল ভিজে যাচ্ছে না।
লাস্টে, তাই তো? আমি একটুখানি নেড়ে দিই, দেখবা আমি হাত দিয়েছি, এবার রান্নাটা কত সুন্দর হয়।
তাই না বেশিক্ষণ আর থাকবো না দোকানে, তাড়াতাড়ি মানে যাই।
মা মনে মনে হাসছে আর ভাবছে যে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তাড়াতাড়ি আস্তে আস্তে টাইম পর্যন্ত এদিকে আশপাশে অন্ধকার দেখছি, হ্যাঁ ভোর হয়ে আসছে, শুধু মনে হচ্ছে কেউ যেন আমার ধাক্কাটা মারে পড়ে যাবে।
এটা এটা কি লঙ্কার গুঁড়ো?
তারপরে নিমতলা,
আমি দেখাবো না বড়া দেবা যে, না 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 দাও,
হ্যাঁ
এক্ষুনি না আসলে পরে বড়া ঢেলে দিতাম।
ও এরা দিনি ডাক্তারের টাকা পেয়ে গেছি।
তো ডালের বড়াগুলো দিয়ে দিচ্ছে।
টাকা ঢুকবে, অ্যাপ্রুভাল হবে তারপর।
ও নাহলে বেশি টাকা নেই।
কালার দেখো, জাস্ট কালার দেখো।
তাহলে এই যে এতদিন যে মানে ভাড়াটা ভাড়াটা দিই পার্টি করলো,
এই পরেশটা আমাদের পাশে
সময় নিয়ে গেছে, হ্যাঁ, তারপরে হার্ট ব্লক
দিয়ে দিল জল। এই জল যা দেখছো না সব টেনে নেবে, সব টেনে নেবে।
ওই শিরা কেটে নাকি কি বসাই, বসিয়ে টেস্ট করে যে হার্টের ইয়ে
হ্যাঁ, আর ওই তো বুড়ি বাবার যেটা করেছিল না, যে হলটার, ওই হলটার মধ্যে মই দিয়ে করে দেখে যে পেসমেকার বসে গেছে, দুটোই পেসমেকার,
এবার ঢেকে দেবে, দিয়ে লাস্টে নামানোর সময় গরম মশলা দিয়ে দেবে।
কাটে কুড়ি হাজার
স্বাস্থ্যসাথী কার্ডও
এখনই দিয়ে দেবা?
টাকা লেগেছে।
বললো পঁচিশ হাজার টাকার মতন, মানে এমনি আদার্স খরচ হয়েছে, তাছাড়া মানে মেন খরচটা ইয়ে দিয়ে হয়েছে।
নিমাই যেহেতু তোদের সঙ্গে কথা বলেছে, বউ কথা বলেছে
সেন্ট বেরিয়ে গেছে এখনো। এই গরম মশলাটা খেতে খুব ভালো। ও মানুষ জল পায় না, আর আমাদের দুটো কল থেকেই জল পড়ছে।
না, এতক্ষণ পড়ছিল না।
এতক্ষণ পড়ছিল না?
না
ও এতক্ষণ পড়ছিল না। দেখো যেই সবার স্নান টান হয়ে গেল, সে এখন পড়া শুরু করে দিয়েছে, বুঝেছো? দুটো কল থেকে। মানে সরকারও বোঝে যে মানুষকে আমি স্নান করতে দেবো না, এমনি জল পড়ে যাবে।
আমরা
তুমি কি করছো তোজো?
বলো বলো বলে দাও, আই বলে দাও।
হয়ে গেছে মা রান্না?
হুম।
মা রান্না বান্না কমপ্লিট। দেখি ঝোলের কালারটা একটু।
দেখো, দেখেছো সব জল মানে রস কিন্তু চুষে নিয়েছে। আফসোস আমরাই খেতে পারবো না আজকে, আমি আর মা। এই যে দেখো সব খেতে বসে পড়েছে, আর তোমার দাদাভাই গোটা গোটা ভেন্ডি কামড়ে কামড়ে খেয়ে নিল লবণ দিয়ে মাখিয়ে, ঠিক আছে। আর এই যে বাপি ভেন্ডি সেদ্ধ খাচ্ছে এখন।
ভাতগুলো দেখেই বলতে ভালো লাগে।
হ্যাঁ, আর এই যে বড়ার ঝোল। কি মা?
ভাত দেবো, দেখো কতটা দেবো।
না না অল্প অল্প, না না দিও না, ও আজকে এমনিতেই আমি ভাত মাত খেতে পারবো না, নষ্ট করলে আর। তো তুই ওখানে খাচ্ছিস ভাত, আর আমি কি খাচ্ছি দেখ, কচুরি দই মানে সব মিক্স করে নিয়ে খাচ্ছি। তরকারি নিইনি, এখানে কলা নিয়েছি, দুটো ডালের বড়া, আর হচ্ছে কচুরি নিয়েছি। মা ওখানে বসে খাচ্ছে, ভাতের ছোঁয়া কিছু খাবো না, ওই জন্য দূরে দূরে বসে খাচ্ছি। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন নিয়ে যাচ্ছি তোজোকে পড়তে। আর কি রোদ্দুর দেখো, বাপরে বাপ, তাকানো যাচ্ছে না তোজো।
কি রোদ্দুর, এ এ বৃষ্টি হলে এই রোদ্দুর বেশি লাগে।
আর তোজোর বইয়ের ব্যাগ আমার পিঠে, বাবা কি রোদ্দুর রে। এইবার একটু ছাওয়া পেয়েছি। এই যে তোজো
আমার হবে চশমা হচ্ছে।
ছাগল শুকনো দিয়ে আসলাম তোজোকে পড়তে। আর এখানে দেখো বাঁশবাগান, কি দারুণ তাই না? তো চলো, বেশি মানে দূরত্ব না, আমার বাড়ি ওইখানটায়, এই যে দেখাচ্ছি, ওই যে আমার বাড়ি দেখা যাচ্ছে, এই যে বেল গাছটা আমার বাড়ি। দুষ্টুমি করতে করতে দেখো ঘুমিয়েও পড়েছে। এখন ডাকাডাকি করছি, এখন বাজে রাত্রি দশটা কুড়ি, উঠছে না কিছুতে। বাবা বাবা ওটো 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 ওটো, খেতে হবে শোনা, খেয়ে দিয়ে শুতে হবে, চলো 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 ওটো। এই ট্যাবলেটটাকে উঠিয়ে খাতে গিয়ে আমার একদম নাকানি চোবানি খেয়ে গেছি, কিছুতেই উঠবে না, বাপরে বাপ। তারপরে উঠলো, তারপরে খেলো।
আর এবারে আমাকে জ্বালাতন করতে অনেক ভালো লাগবে।
হ্যাঁ জ্বালাতন করতে ভালো লাগে তো, তুই কি সুন্দর বিরক্ত হোস। আর শোনা বাবা, আমার পুচু বাবা, আমার পুচু বাবা। তো চলো, তোজো খেয়ে এসছে, অল্প দুটো খেয়েছে, খেয়ে এসে আবার এসে বলছে বিস্কিট দাও, আমার বিস্কিট খিদে পেয়েছে। তো হচ্ছে এসে বলছে যে বিস্কুট খাবে, বিস্কুটের খিদে পেয়েছে। আর খাওয়ানোর সময় মানে ভাত খেয়ে ভাত খাওয়ার কথা বলাতে যে কি ঝেঁঝি মারলো, কি মুখ বেজার করলো, বাপরে বাপ। তো যাই হোক খেয়েছে মোটামুটি, অল্প একটু খেয়েছে আর বিস্কুট খেয়েছে, ওতেই হয়ে যাবে ওর। আর এখন তো চোখে ঘুম চলে এসছে অলরেডি। তো চলো আর কিছু বলার নেই, আজকের মতন tata, bye bye, good night.
অল্প একটু খেয়েছি, হ্যাঁ অল্প একটু খেয়েছি।
অল্পই তো খেয়েছিস, অল্প দুটো ভাত খেয়েছিস, বললে হবে। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো, এটুকুই বলবো, আর কিছু বলার নেই, ঠিক আছে? চলো বাই।